নিজেও সম্পৃক্ত ছিলেন। তার ইন্ধন, উত্তেজনাকর বয়ান ও বিদেশি শক্তির কলকাঠির ফলেই বাংলাদেশের মাটিতে সাদপন্থীরা এমন নৃশংস আক্রমণের সাহস পেয়েছিল। এবং তার একটি প্রমাণ এও যে এত লক্ষ লক্ষ সাথী বা হাজার সাথী আহত ও হতাহত হওয়ার পরেও তার মুখ থেকে একটি শব্দ সান্ত্বনামূলক অথবা দুঃখজনক অথবা দুঃখ প্রকাশ কোনো ধরনের কোনো শব্দ তার মুখ থেকে নিঃসৃত হতে আমরা শুনিনি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আরও দুঃখজনক বিষয় হলো টঙ্গীর ইজতেমার মাঠে নিরীহ নিরস্ত্র বয়োবৃদ্ধ তাবলিগি সাথী, সাধারণ মুসল্লি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক, ওলামা ইকরাম ও মাদ্রাসা ছাত্রদের উপর সাদপন্থীদের এই নৃশংস একতরফা আক্রমণের পরদিন বিভিন্ন মিডিয়াতে তাবলিগের দুপক্ষের সংঘর্ষ হিসেবে তুলে ধরা হয়। আমরা তার প্রতিবাদ আগেও করেছি, আজও করছি। এটা কখনোই দুপক্ষের সংঘাত ছিল না, এটি ছিল সাদপন্থীদের একতরফা নৃশংস ও বর্বর আক্রমণ, যা বিশ্ববাসী মিডিয়ার কল্যাণে প্রত্যক্ষ করেছে। আমরা সেখানে ছিলাম নিরীহ মজলুম। বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করাটাই আজকের এই সংবাদ সম্মেলনের অন্যতম উদ্দেশ্য। আমরা অনুরোধ করব, আপনারা অনুসন্ধানী তথ্য সংগ্রহ করে সেদিনের ন্যাক্কারজনক আক্রমণের প্রকৃত সত্য ও বাস্তবতা উদ্ঘাটন করে জাতির সামনে তুলে ধরবেন। আমরা চাই জনগণের এই সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিশনের মাধ্যমে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে 1 ডিসেম্বর 2018 এর টঙ্গী ইজতেমা ময়দানে সাদপন্থীদের নৃশংস হামলা ও হতাহতের ঘটনার তদন্ত সম্পন্ন করবেন, অপরাধীদের শনাক্ত করবেন এবং ন্যায় বিচার নিশ্চিত করবেন।
সাংবাদিক বন্ধুগণ, আমাদের একটা মৌলিক কাজ আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। এখন আপনাদের সামনে 2018 সালে যে নৃশংস হামলা হয়েছিল একতরফাভাবে আমাদের নিরীহ তবলিগের সাথীদের উপরে, আলেম ওলামা, ছাত্র তলাবা, কোমলমতি শিশুদের উপরে, তার একটা ডকুমেন্টারি আপনাদের সামনে এখন প্রজেক্টরের মাধ্যমে উপস্থাপন করা হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, একটু দেওয়া হবে, আপনাদেরকে দেওয়া হবে, একটু একটু আপনাদের, জি জি, আপনাদেরকে উপস্থাপন করা হচ্ছে।
টঙ্গীর তুরাগ তীরে অবস্থিত বিশ্ব ইজতেমা ময়দান যুগ যুগ ধরে চলে আসা বিশ্ব মুসলিমের ভ্রাতৃত্ব, সৌহার্দ্য এবং সরল জীবনের অপূর্ব এক নিদর্শন। একরামুল মুসলিমিন তথা মুসলিম ভাইকে সম্মান করা যার ছয় উসুলের অন্যতম। কিন্তু 2018 সালের 1 ডিসেম্বর বিশ্ব ইজতেমা ময়দানে ঘটে যায় কলঙ্কিত এক ইতিহাস। মাওলানা সাদ অনুসারীরা যেভাবে গেট ভেঙে ময়দানে ঢুকে সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে, সেটা দাওয়াত ও তাবলিগের গৌরবময় ইতিহাসে কলঙ্কিত এক ট্র্যাজেডিতে পরিণত হয়েছে। আজকে আমরা তাবলিগের সেই দুঃখজনক ঘটনার প্রেক্ষাপট, বিবরণ এবং ফলাফল তুলে ধরব।
মাওলানা সাদ কান্দলভীর বিভিন্ন বয়ানের মধ্যে ভয়াবহ বিচ্যুতি এবং একক আমির হওয়ার দাবিকে কেন্দ্র করে মূলধারার তাবলীগ থেকে বিচ্ছিন্ন হয়ে যান তার অনুসারীরা। এরপর ইজতিমা সহ তাবলীগের অন্যান্য কার্যক্রম পৃথকভাবে চলতে থাকে। প্রতি বছরের মতো 2018 সালেও সরকার এবং মুরব্বীগণের পরামর্শ অনুযায়ী বিশ্ব ইজতিমার আগে ডিসেম্বরের 7 তারিখ থেকে টঙ্গী ময়দানে 5 দিনের জোড়ের তারিখ নির্ধারিত হয়। কাজেই ইজতিমা এবং জোড়ের জন্য মাসখানেক আগ থেকেই টঙ্গী ময়দানকে প্রস্তুত করার কাজ শুরু হয়। এর মধ্যেই দিল্লির মাওলানা সাদের পক্ষ থেকে উমুরে বাংলাদেশ নামে কিছু নির্দেশনা জারি করা হয় এবং সে অনুযায়ী তার অনুসারীরা 2018 সালের 1 ডিসেম্বর জোরের কথা বলে টঙ্গী ময়দানের চতুর্দিকে সমবেত হয়, যাদের অধিকাংশের কাছেই 5 দিনের জোরে অংশ নেয়ার মতো কোনো বিছানা বা ছামানাপত্র কিছুই ছিল না। সে সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে প্রতিটি প্রবেশমুখের সামনে নিয়মতান্ত্রিক পাহারাদারি করতে থাকেন তাবলীগের মূলধারার সাথী এবং মাদ্রাসা শিক্ষার্থীদের সমন্বিত কাফেলা। মুখোমুখি কোনো উত্তপ্ত বাক্য বিনিময় এড়াতে তারা গেটের দিকে পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকেন। একই সাথে তালিমের আমল চলতে থাকে। এর মধ্যেই বাটা গেট সংলগ্ন প্রবেশমুখে মারমুখী আচরণ শুরু করেন মাওলানা সাদ অনুসারীরা। বাইরে থেকে বৃষ্টির মতো ইট পাটকেল নিক্ষেপের পাশাপাশি এক পর্যায়ে লাঠি দিয়ে পিটিয়ে গেট ভেঙে তারা ভিতরে প্রবেশ করেন। হামলার সময় পক্ষ বিপক্ষ চিনতে সুবিধার জন্য তারা হাতে সবুজ ব্যাজ লাগিয়ে এসেছিলেন। আক্রমণে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের হাতে ছিল সবুজ পতাকা, অর্থাৎ রক্তাক্ত হামলার সব রকম প্রস্তুতি তারা সেদিন নিয়ে এসেছিলেন। এ সময় পুরো মাঠব্যাপী তাদের তাণ্ডবে আহত হয়েছেন তাবলীগের অজস্র সাথী এবং মাদ্রাসা শিক্ষার্থী। সেদিন মাদ্রাসা শিক্ষার্থী এবং তাবলীগের মূলধারার সাথীরা একরামুল মুসলিমিনের উসুল মোতাবেক ধৈর্য এবং সংযমের পরিচয় যদি না দিতেন, তাহলে মাওলানা সাদ অনুসারীদের হতাহতের সংখ্যা কল্পনাকেও ছাড়িয়ে যেত।
সাউন্ড বেশি হয়ে গেছে, সাউন্ড বেশি হয়ে গেছে।
ভয়াল সেই তাণ্ডবের পর গণমাধ্যমে সাদপন্থীরা দাবি করেন তারা কোনো হামলা চালাননি এবং কাউকে পিটিয়ে রক্তাক্ত করেননি।
সমস্ত মিডিয়াতে তার প্রমাণ যে লাঠি তো সব ভিতরে ছিল এবং ইট পাটকেল সব ভিতরেই ছিল। সারা রাস্তাতে তো সাথীরা নিরবিচ্ছিন্ন তালিম করতেছিল বসে বসে, তালিম করতেছিল বসে বসে, তালিম করতেছিল বসে বসে।
কিন্তু তথ্য প্রযুক্তির এই যুগে সত্য আড়াল করা কতটা কঠিন সেটার কিছু নমুনা আমরা এখন প্রদর্শন করছি। বাটা গেটের বহিরাংশের এই ভিডিওতে দেখা যাচ্ছে মাওলানা সাদ অনুসারীরা বৃষ্টির মতো ভিতরে ইট পাটকেল নিক্ষেপ করছেন, এমনকি আস্ত ইট এনে ভেঙে টুকরো করে তারপরে ভিতরে নিক্ষেপ করছেন।
এই দৃশ্যে দেখা যাচ্ছে গেট ভেঙে ভিতরে প্রবেশের সময় সামনে থাকা তাবলীগের সাথীদেরকে লাঠি দিয়ে নির্মমভাবে পেটাচ্ছেন সাদপন্থীরা। ভাইরাল অপর একটি ছবিতে দেখা যাচ্ছে সাদপন্থীরা কিভাবে লাঠি দিয়ে পিটিয়ে সাথীদেরকে মাটিতে ফেলে দিয়েছেন। তাদের নির্দয় আক্রমণ থেকে জীবন বাঁচাতে তাবলীগের মূলধারার সাথীরা সাঁতার কেটে তুরাগ নদী পার হওয়ার চেষ্টা করছেন। পরবর্তীতে হাসপাতালে ভর্তি হওয়া অজস্র সাথী ভাইয়ের বক্তব্য থেকে আমরা জানতে পেরেছি সেদিন কিভাবে সাদপন্থীরা তাদেরকে পিটিয়ে রক্তাক্ত করেছে।
এতভাবে আমাকে মারছে, ভীষণভাবে পিটাইছে আমাকে, আমার পা হাত পা কোমর। আমি এখন বসে আমি নামাজ চেয়ারে বসে নামাজ পড়তে হয়। আমার কাপড়, শরীরে কাপড় শুধু পায়জামাটাও খুলে ফেলতো, ল্যাংটা করতো। তা আমি অনেক তাদের হাতে পায়ে ধরছি।
বিশেষ করে আলেমদেরকে ওলামায়ে সু আখ্যা দিয়ে তাদেরকে হত্যা করার প্রতিও পরস্পরকে উদ্বুদ্ধ করেছে এতাআতি সন্ত্রাসীরা।
আমি যখন পড়ে গেলাম, অপরজপরি বাড়ি চলতেছে আমার পিঠে। কেউ বলতেছে আর মারিস না, মরে যাবে। ওরা বলতেছে মরে যাক, ওলামায়ে সু মারলে সব হবে।
মাওলানা সাদ অনুসারীদের আরেকটি প্রোপাগান্ডা হচ্ছে তাবলীগের মূলধারার সাথীরা নাকি মাদ্রাসার ছোট ছোট শিশুদেরকে এনে মাঠ দখলের চেষ্টা করেছেন। এটি মূলত সহজ এবং সুপরিচিত একটি দৃশ্যকে ভিন্নভাবে উপস্থাপনের অপচেষ্টা। আমরা আগেই উল্লেখ করেছি, ইজতেমা এবং জোড়ের জন্য মাঠ প্রস্তুতের লক্ষ্যে যুগ যুগ ধরেই তাবলীগের সাধারণ সাথীদের পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা কাঁধে কাঁধ মিলিয়ে মাঠ তৈরির কাজ করে থাকেন। এতে ছোট বড় বিভিন্ন স্তরের শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের সাথে ময়দানে এসে তাদের বয়সের সাথে উপযুক্ত কাজগুলোই করে থাকেন। 2018 সালের ডিসেম্বরেও এভাবে কাজ করতে মাঠে এসেছিলেন মাদ্রাসা শিক্ষার্থীরা, আর সেই সময়ই সাদপন্থীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। এছাড়া তাদের তাণ্ডবে আহত হয়েছে এমন বেশ কিছু ছোট ছোট ছাত্র যারা ময়দানেই অবস্থিত তাবলীগী মাদ্রাসায় পড়াশোনা করেন। এছাড়া তাবলীগের মহামূল্যবান বিভিন্ন আসবাবপত্র ভাঙচুরের পাশাপাশি ময়দানে আসা সাথীদের অজস্র অগণিত মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়। সময়ের পাড়া বদলে অর্ধযুগ পেরিয়ে গেছে, কিন্তু 2018 সালের 1 ডিসেম্বর টঙ্গী ময়দানে সাদপন্থীরা যে তাণ্ডব চালিয়েছে, বর্বরোচিত সেই হামলা দাওয়াত ও তাবলীগের গৌরবময় ইতিহাসে কলঙ্কিত এবং অমীমাংসিত এক অধ্যায় হিসেবে পরিগণিত হয়ে আসছে।